আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহান ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেছি আলু এবং ডিম দিয়ে সহজভাবে একটি বিকালের নাস্তার রেসিপি। এটা তৈরি করা খুব সহজ এবং উপকরণও কম লাগে আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। মাত্র পাঁচ মিনিটে যদি ঝটপট আপনারা কোনো নাস্তার রেসিপি তৈরি করতে চান তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের জন্য হবে একদম পারফেক্ট। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচটি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুগুলোকে হাতের সাহায্যেও ম্যাশ করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। এখানে আমি বিলেতে ধনেপাতা নিয়েছি, আপনারা চাইলে দেশি ধনেপাতাও ব্যবহার করতে পারেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে চালের গুঁড়ো বা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। কিছুক্ষণ মাখার পরে দেখবেন হাতের মধ্যে লেগে যাচ্ছে। ওই পর্যায়ে হাতটা ধুয়ে হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নেবেন। তারপরে হাতের সাহায্যে এভাবে মেখে ডোয়ের মতো তৈরি করে নেবেন, যেরকম আমরা আটার ডো তৈরি করি। তো ডোটা কিছুক্ষণ মাখতে মাখতে দেখবেন খুব সফট হয়ে যাবে আর হাতের মধ্যে আর লেগে আসবে না। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি একটি রুটি বেলার ফিরের মধ্যে নিয়ে নিলাম। এটাকে আমি তিনটি ভাগে ভাগ করে নেব। এবার এখান থেকে একটা অংশ নিয়ে আমি লম্বা রোলের মতো তৈরি করে নেব। একইভাবে আমি বাকি অংশগুলোকে এভাবে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। তিনটা ডোই আমি রোলের মতো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিচ্ছি। একটি রোল নিয়ে ওই কর্নফ্লাওয়ারের মধ্যে এভাবে আরেকটু লম্বাটে শেপ করে নেব।
এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি এর মধ্যে ডিজাইন তৈরি করে নিচ্ছি। অবশ্যই কাঁটা চামচের মধ্যেও কর্নফ্লাওয়ার বা ময়দা লাগিয়ে নেবেন, না হলে কিন্তু লেগে যাবে। তো এইভাবে শেপ করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি এইগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এতে করে দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খুব সুন্দর একটা শেপও তৈরি হয়েছে। একই পদ্ধতিতে আমি বাকি রোলগুলো থেকেও ছোট ছোট করে নাস্তা তৈরি করে নেব। এই কর্নফ্লাওয়ারগুলো লাগিয়ে নিলে নাস্তাগুলো লেগে যাবে না আর খুব সুন্দরভাবে আপনারা শেপ তৈরি করতে পারবেন। আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে একপাশে আমি রেখে দেব। অন্যদিকে একটি বাটির মধ্যে আমি একটি ডিম ফেটিয়ে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার এটাকে একপাশে রেখে দেব। এবার এই ডিমের মধ্যে আমি একটি করে নাস্তা দিয়ে তারপরে পাশে ব্রেড ক্রাম রেখেছি, এর মধ্যে নাস্তাগুলোকে ভালো করে কুট করে নেব। আপনাদের হাতের কাছে ব্রেড ক্রাম যদি না থাকে আপনারা কিন্তু এখানে বিস্কিটের গুঁড়া বা মুড়ি গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। তো সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এতে দেখুন সবগুলো নাস্তা তৈরি করে ফেলেছি। এবার ভাজার জন্য আমি চুলায় চলে যাব। তো প্রথমেই চুলাতে একটি প্যানে আমি কিছুটা পরিমাণ তেল গরম করে রেখেছিলাম। এবার মিডিয়াম টু লো আঁচে আমি এই নাস্তাগুলোকে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না এর মধ্যে থেকে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু নাস্তাগুলোর মধ্যে কালার চলে আসে। তো আপনারা কিন্তু চুলার আঁচটা লোতে রেখে ভাজবেন, না হলে নাস্তাগুলো উপর থেকে কিন্তু পুড়ে যেতে পারে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি নাস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে বাদবাকি নাস্তাগুলোও ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুবই অল্প সময় লাগে, মাত্র পাঁচ মিনিটেই কিন্তু আপনারা ঝটপট অনেকগুলো নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন আমার এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন মাশাআল্লাহ, ডিম আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি বিকালের নাস্তা তৈরি করে দেখিয়ে দিলাম। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু খেতে মজাদার। উপর থেকে ক্রিস্পি আর ভেতরটা সফট। অল্প কিছু ঘরে থাকা উপকরণে এবং অল্প সময়ের মধ্যে ঝটপট আপনারা কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। যাদের হাতের কাছে সময় কম থাকে তারা কিন্তু চাইলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।